আসসালামু আলাইকুম ভাই বোন, অবশেষে আপনাদের সিমলান আপা চলে এসেছে সেই বাপ মা হারা মরিয়ম আর ইসমাইলের বাড়িতে।
ইসমাইল, আলুটা দিয়ে যাও তো। এখানে বসো, কোথায় যাও না, কারোর সাথে মারামারি করো না। আমাদের তো মা নাই, কে দেখবে?
এই মুহূর্তে আমরা অবস্থান করছি ভাঙ্গুড়া উপজেলার খানমরিচ ইউনিয়নের মাদারবাড়িয়া গ্রামে। মরিয়ম আছো? আসো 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 আসো, এদিকে আসো। কোনটা নিবা বলো? এই সব তোমার, এই যে এগুলো সব তোমার ছাগল, ঠিক আছে? তোমার আর তোমার ভাইয়ের। চলো, এটাও নাও, এটাও নাও, সবগুলো তোমাদের। ইসমাইল আসো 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 বাবা আসো। এই যে মরিয়ম ইসমাইল দুই ভাই বোন, ওরা এতিম। এক মাস আগে ওর মা মারা গেছে এবং 6 বছর আগে ওদের বাবা মারা গেছে। এই গল্প আপনারা সবাই জানেন। আজকের এই আয়োজন, এই ছাগল তিনটা মূলত তাদেরকেই আমরা দিতে এসেছি। চলো বাবা, তোমাদের বাড়িতে যাই। ভাইয়া আসেন, চলো।
হ্যাঁ, চলো।
মরিয়ম, ছাগল কি পছন্দ হয়েছে? আল্লাহ চাইলে এই তিনটা ছাগল থেকেই ওদের ভাগ্য ফিরবে। আসো, চলো নিয়ে যাও। হ্যাঁ।
আন্টি আমাদের অনেক উপকার করলো, এই তিনটি ছাগল পেয়ে খুশি।
তুমি তো অনেক খুশি।
ভাই আসো, দেখো আন্টি কত সুন্দর ছাগল এনেছে আমাদের জন্য। তুমি কোনটা নেবা?
এটা এটা তুমি নিবা? ইস, সোনা পাখিটা কত সুন্দর, দেখেন ফুটফুটে দুইটা বাচ্চা, কি সুন্দর ওরা। ওদের পৃথিবীতে বাবা মা নাই, আসলে এটা বলতেই খারাপ লাগে, তারপরও বলতে হচ্ছে। যাই হোক, উত্তর উত্তর ওদের জন্য শুভকামনা থাকলো। আমরা সবাই চাই তারা ঘুরে দাঁড়াক, তারা স্বাভাবিক আর পাঁচটা বাচ্চার মতো বড় হোক, লেখাপড়া করুক, নিজে পায়ে দাঁড়াক। ইসমাইল, কেমন আছো তুমি? ভালো আছো? তুমি কি আমাকে চিনছো? আচ্ছা, এইগুলো কে খাবে?
আমি।
হাতে নাও, কোনটা নিবা? এটা আপেল নিবা? ওকে, ঠিক আছে। এই আপেলগুলো সব তোমাদের দুই ভাই বোনের জন্য, ঠিক আছে? আর এই বিস্কিটটাও তোমার জন্য, আপুর সাথে খাবে, ঠিক আছে? নাও। এক মাস আগে মাকে হারানো এবং 6 বছর আগে বাবাকে হারানো ছোট্ট দুই ভাই বোন ইসমাইল এবং মরিয়ম, তাদের জীবন যেন থমকে গিয়েছিল। তাদের বেলা শেষে এক মুঠো খাবারের যোগানই যেন সকল প্রাপ্তি হয়ে দাঁড়িয়েছিল। অবশেষে তাদের কষ্ট হয়তো কিছুটা হলেও দূর হলো। কিছু মানবিক মানুষের প্রচেষ্টায়, কিছু ভালো মানুষের সহযোগিতায় আজকে তাদের অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে। আপনারা স্ক্রিনে তিনটি ছাগল দেখতে পাচ্ছেন। এখানে মূলত দেশ এবং প্রবাসের চার ভাই বোন মিলে আমাকে 15,000 টাকা পাঠিয়েছিল, মূলত এই এতিম দুই বাচ্চার এক মাসের বাজার খরচের জন্য। তো আমি ভাবলাম যদি বাজার খরচ করে দিই হয়তো এক মাস ভালোই কাটবে, কিন্তু পরবর্তীতে ওদের কি হবে? এই জন্য ভেবে চিন্তে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আরো কিছু টাকা লাগিয়ে মোট 27,000 টাকা দিয়ে তিনটা ছাগল কিনে দিয়েছি। আল্লাহ চায় তো এই তিনটা ছাগল থেকে অনেকগুলো ছাগল হবে এবং ভাগ্য ফিরবে ছোট্ট ইসমাইল আর এতিম মরিয়মের। মরিয়ম, তোমার কিন্তু এখন অনেক দায়িত্ব। প্রথম দায়িত্ব হচ্ছে ছোট ভাইটাকে মানুষ করতে হবে, তারপর নিজের পড়ালেখাটা চালাই যেতে হবে, পড়ালেখা সুন্দর করে করতে হবে, এবং এই দেখো কতগুলো ছাগল, এগুলো তোমাকে পালন করতে হবে, তাই না? তারপরে সংসারে তো আরো কত কাজ আছে। ছোট্ট মরিয়ম এখন অনেক বড় হয়ে গেছে, তাই না?
আপনারা দোয়া করবেন আমি যেন সব কাজ করতে পারি।
ইনশাআল্লাহ।
তোমার জন্য দোয়া থাকলো। এখনো কি মায়ের কথা মনে পড়ে সোনা?
এক মাস হয়ে গেল মায়ের মুখটা দেখি না, মা বলে কাউকে ডাকতে পারি না।
ইস, আসলে এই অভাবটা পূরণ করা কোনোভাবেই সম্ভব না প্রিয় ভাই বোন। যা বাবা মা হারায় তারাই বোঝে যে পৃথিবী কত কঠিন। তারপরেও আমরা চেষ্টা করছি ওদের জীবনটাকে সুন্দর করার, স্বাভাবিক করার। তার জন্য আমাদের এই প্রচেষ্টা, এবং আপনারা সবাই সাথে আছেন, সাথে থাকবেন, এভাবে আমাদের পাশে থাকবেন। আমরা যেন সবসময় অসহায় মরিয়ম ইসমাইলের মতো হাজারো হাজার মরিয়ম ইসমাইলের পাশে দাঁড়াতে পারি, তাদের মুখে একটুখানি হাসি ফোটাতে পারি। প্রিয় দর্শক, অবশ্যই বলবেন আমাদের এই কাজ আপনাদের কেমন লেগেছে। এভাবেই সহযোগিতার হাত বাড়াবেন, আর আমরা এভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।